এই জাদুর বোর্ডটি আপনাকে শূন্যে ভাসিয়ে উড়িয়ে নিয়ে যাবে। হঠাৎ করে নিজেকে আলিফ লায়লার নায়ক বলেও মনে হতে পারে আপনার। 272 হর্স পাওয়ার শক্তি সম্পন্ন এই বোর্ডটির নাম আর্কা বোর্ড। 36টি উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক মোটর 110 কেজি ওজনের একজন মানুষকে শূন্যে ভাসিয়ে সামনে নিয়ে যেতে সক্ষম। আর্কা বোর্ডের প্রস্তুতকারক আর্কা কর্পোরেশন। মূলত রোমানিয়ায় জন্ম নেওয়া এই কোম্পানিটি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পরিচালিত হয় এবং সেখানেই তৈরি করা হয় এই আর্কা বোর্ড। 2016 সালের এপ্রিল মাসে প্রথমবারের মতো বাজারে আসে আর্কা বোর্ড। বাজারে আসার সাথে সাথেই বেশ আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছিল এই উড়ন্ত যানটি। আর্কা বোর্ড তৈরি করা হয়েছে শক্তিশালী কার্বন ফাইবার এবং হালকা অ্যালুমিনিয়াম দিয়ে, তাই এটি বেশ টেকসই। মূলত যন্ত্রাংশের প্রধান অংশ হচ্ছে 36টি শক্তিশালী বৈদ্যুতিক পাখা। এই পাখাগুলো 42,000 ওয়াটের পাওয়ার প্যাক এবং উন্নত সেন্সর দ্বারা চালিত হয়। আর্কা বোর্ডের ব্যাটারি 10,500 mAh ক্ষমতা সম্পন্ন, যা একটানা চলার জন্য শক্তি সরবরাহ করে। একবার পূর্ণ চার্জ করতে আর্কা বোর্ড মোট 6 ঘন্টা সময় নেয়। তবে ফাস্ট চার্জার ব্যবহার করে 3 ঘন্টায়ও পূর্ণ চার্জ করা সম্ভব। একবার চার্জ করা হলে টানা 6 মিনিট আপনাকে নিয়ে উড়তে পারবে আর্কা বোর্ড। চালক ছাড়া আর্কা বোর্ডের ওজন প্রায় 82 কেজি। এর 36টি পাখা মোট 430 পাউন্ড থ্রাস্ট তৈরি করতে পারে। আর্কা বোর্ডের দিক নিয়ন্ত্রণ করা হয় শরীরের ভারসাম্য পরিবর্তনের মাধ্যমে। বোর্ডের উপর ঝুঁকে আপনি যেদিকে যেতে চান সেদিকেই যেতে পারবেন। এতে রয়েছে বিশেষ সেন্সর, যা আপনার মুভমেন্ট সেন্স করে এবং সেভাবে দিক পরিবর্তন করে। আর্কা বোর্ড ব্যবহার করার সময় হেলমেট পরা বাধ্যতামূলক। এছাড়া উচ্চতা নিয়ন্ত্রণে বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়। বিশেষ করে তুলনামূলক উচ্চ গতিতে চালানোর সময় সতর্ক থাকা খুবই জরুরি, কারণ আর্কা বোর্ডে হাত দিয়ে ধরে ব্যালেন্স রক্ষার কোনো উপায় নেই। আর্কা বোর্ডের সর্বোচ্চ গতি 20 কিলোমিটার প্রতি ঘন্টা। একজন পূর্ণবয়স্ক মানুষকে নিয়ে আর্কা বোর্ড 20 ইঞ্চি সমান উচ্চতা দিয়ে উড়ে যেতে পারে। যেহেতু এটি মাটির অনেক কাছাকাছি থাকে, তাই উঁচু নিচু স্থানে চালানোর সময় সতর্কতা জরুরি। আর্কা বোর্ডের দাম শুনলে একটু চমকে যেতে পারেন, তবে নিত্য নতুন প্রযুক্তির স্বাদ নিতে হলে তা সহ্য করতেই হবে। আর্কা বোর্ডের বর্তমান বাজার মূল্য 14,900 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 17 লাখ টাকারও বেশি।